গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি, কারণ দিল্লি থেকে এক বন্ধু আমার নিয়মিত ভিডিও দেখে, তো সে আমাকে রিকোয়েস্ট করেছে আমাদের গ্রামটা এবং আমি কোন পাড়াতে থাকি সেটা একটু ঘুরে দেখাতে তাকে। তো সেই জন্য অনেক রিকোয়েস্ট করেছে এবং লাইভে এসেও আমাকে বলেছে যে কোথায় সেই ভিডিওটা তো পেলাম না। তো সেই জন্য সেই বন্ধুর কথা ভেবে আজকে আমি একটা অন্যরকম ভিডিও করেছি। তো এই ভিডিওতে কেউ কোনো বোরিং ফিল করবে না প্লিজ বন্ধুরা, তো কারণ এটা একটা রিকোয়েস্ট ভিডিও। তো এই তো আমার বাড়ির গেট। তো চলো আমার বাড়িটা তোমাদেরকে পরে একদিন দেখাবো, আমার হোম ট্যুর একদিন দেখাবো। হোম ট্যুর রিকোয়েস্ট আছে কিন্তু আমার এই ভিডিওগুলো করা হচ্ছে না, তো রিকোয়েস্ট ভিডিও করা উচিত আমাদের, তো সেই জন্যই আজকে রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই তো সোজাসুজি একটা রাস্তা আর কি আমার বাড়ির সামন থেকে বাঁ দিকে নিয়ে যাই আগে, চলো আগে ঘুরে আসি বাঁ দিক থেকে। বাঁ দিকে কী আছে সেটা তোমাদেরকে দেখাই। বাঁ দিকে তো দেখতেই পাচ্ছ সোজাসুজি একটা রাস্তা, তার ডান পাশে একটা মাঠ। এই মাঠে সবাই খেলা করে বিকেলে এবং আমরা বউরা সবাই একটু বসে থাকি। আর আমার মতো বউ তো এখানে রিলস ছাড়া আর কি করবে, তো এখানে আমি রিলস করি। তো এখানে সোজাসুজি আছে আমাদের গ্রামের একটা স্কুল আছে, আর আমি হেঁটে হেঁটেই এসেছি বন্ধুরা, সেই জন্য ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করছে আর কি। আর এদিকে আছে একটা স্কুল, তো দেখো আমাদের পাড়ার স্কুল আর কি, আমাদের গ্রামের স্কুল আর কি। তো স্কুল আছে, স্কুলের সোজাসুজি স্কুলের মানে বাঁ দিকে যদি আমার বাড়ি থেকে যদি বাঁ দিকে যাওয়া যায়, ডান দিকে গেলে মানে এই বাঁ দিক দিয়ে সোজাসুজি যদি চলে যাও, ডান দিকে থাকবে চৌপতি মানে আসাম বেঙ্গল বর্ডার আর কি, আর বাঁ দিকে হবে বক্সিরহাট বাজার আর বেঙ্গল আর কি। আর এখানে এই দিকে দেখা যাচ্ছে এটা নদী আর কি, নদী ওখানে ওদিকে গেলে আর কি আরও অনেক দূর যেতে হবে, ওদিকে নদী আর সোজাসুজি রাস্তা আর কি, পাড়া দোকান এগুলোই আর কি। তো চলো এখন সোজাসুজি আবার যাই। আর এই দিকে বিকেলে এই মাঠটার মধ্যে কিন্তু অনেক ছেলে মেয়েরা খেলা করে। তখন যদি ব্লগটা বানাত মানে ভিডিওটা বানাতাম তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো, কিন্তু আমার এখনই মনে হলো যে আমি এই ভিডিওটা এখন বানাই সেই জন্যই, কারণ পাড়াতে তখন সবাই হাঁটাহাঁটি ঘোরাঘুরি বসে থাকে, সবাই একটু ইতস্তত বোধ করে আমাদের, সেই জন্যই আর কি আমি তখন ক্যামেরাটা নিয়ে বার হই না, অত অত অতিরিক্ত ওরকম ভালো না। তো আমি যখন বিকেলে বার হই তখন আমি ক্যামেরা ছাড়াই বেরোতে এখন ইদানিং পছন্দ করি। তো সেই জন্যই ভাবছি ভর দুপুরেই আমি ভিডিওটা করে নিই, ভর দুপুরে রাস্তা ফাঁকা থাকে। আর এদিকে দেখো এখন বাঁ দিকে চলো নিয়ে যায়। আর আমাদের জামা কাপড় মেলার জিনিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি দুটো কম্বল মেলে রেখেছি। আর চলো সবাই যার যার জায়গার মধ্যে সবাই জামা কাপড় মেলে রেখেছে। আর ডান দিক চলো এখন ডান দিকে নিয়ে যাই তোমাদেরকে, সোজাসুজি ডান দিকে হবে আমাদের ফরেস্ট, যেখানে আমি অনেক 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 ভিডিও করি, অনেক রিলস বানাই।
আমা আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আর আমাদের দেখো এক গরু, গ্রামের একটা গরু আমাদের দেখে ভয় পাচ্ছে আমার ছোটো মেয়েকে দেখে। তো বাঁদিকে আছে পাড়া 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 পাড়া, মানে বাড়ি আর ঘর, বাড়ি আর ঘর, এই সোজাসুজি ঘর রাস্তা। আবার এই বাঁদিকে এই ডান দিকেও হবে সোজাসুজি রাস্তা। এদিকে এই হচ্ছে আমাদের গ্রামেই হচ্ছে তোমাদের বন্ধু ঝুম্পা এই গ্রামে বসবাস করে থাকে। তো চলো সোজাসুজি এখন যাই ফরেস্ট আর ফরেস্ট। এই ফরেস্টে কিন্তু শীতকালে অনেকে পিকনিক খায়, এখানে কিন্তু পিকনিক খেতে ভীষণ মজা, মানে পিকনিক স্পট বলা চলে, আমাদের গ্রামের পিকনিক স্পট এটা। এটাতে আমরা অনেকে ঠান্ডার দিনে পিকনিক খাই আর কি। আর বিকেলে তো ছেলেমেয়েরা খেলাধুলা এখানেই করে আর কি। আর এই সোজাসুজি যদি চলে যাও তাহলে ডান দিকে হবে বক্সিরহাট বাজার, মদনমোহন পাড়া, বাঁ দিকে গেলেও নদী আর কি। বাঁ দিকে সোজাসুজি চলে গেলে নদী আর কি, আর ডান দিকে সোজাসুজি চলে গেলে বক্সিরহাট বাজার। তো এখন চলো যাই কোথায় তোমাদের বন্ধু ঝুম্পা রিলস ভিডিও বানায়, মানে ফরেস্ট। অনেকেই কমেন্ট করে ফরেস্টটা দেখতে ভীষণ পছন্দ, মানে ভীষণ ভালো লাগে। তো আমাদেরও কিন্তু ভালোই লাগে। তার মধ্যে এখানে কিন্তু ভিডিও খুব সুন্দর হয়। তো আমি একটা অতিরিক্ত করি না, কারণ আমার সময় ঠিক মতো হয় না, সেই জন্য বাড়িতেই বানিয়ে নিই। আর এখানে আসাটা মানে অনেক লোক থাকে বিকেলে আর কি, সেই জন্যই আসি না। আর এইখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছি এইখানটাতে, একদম এইখানটাতে কিন্তু অনেক ভিডিও আছে আমার। আর যখনই আসি তখন কোথায় বসে থাকি, কোথায় আড্ডা দিই, চলো সেটা তোমাদেরকে দেখাই। এইখানে অনেক রিলস ভিডিও করেছি, ভালো লাগে। আর এই চাংড়াটা দেখেছো, কত শক্ত পোক্ত চাংড়া একটা। এই চাংড়াতে কিন্তু মানে এখনও যদি বসে থাকি না, ঠান্ডা একটা অনুভূতি হয়। আর এখানে সবাই ঠান্ডার দিনে ব্যাডমিন্টন খেলে, এখনও মানে ঘাস হয়নি আর কি। তো চলো ফিরে যাই। এই তো ছিল আমাদের গ্রাম, দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। এই তো ছিল আমাদের গ্রাম। আর যে বন্ধু দিল্লি থেকে আমার নিয়মিত ভিডিও দেখে এবং পছন্দ করে, ভালো লাগে, রিকোয়েস্ট করেছে যে আমি আমাদের গ্রামটা ঘুরে দেখানোর জন্য, যে গ্রামটা দেখবো আর কি। তো তাকেও অসংখ্য ধন্যবাদ যে এই ছোট্ট একটা গ্রাম মানে সে ঘুরে দেখানোর জন্য, আমাকে ভিডিও করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন সোজাসুজি বাড়ি চলে যাচ্ছি। আর কি দেখাবো বলো, আমাদের এখানে গ্রাম, আর এই তো মাঠ, আর এই তো গরু, আর কি দেখবে তোমরা, আর তো দেখার মতো কিছু নেই। তো চলো এখন কি করবো, এখন বাড়িতেই চলে যাই। তো যার জন্য, যাদের জন্য ভিডিওটা ছিল তারা একটু কষ্ট করে দেখে নেবে প্লিজ। তো চলো এখন এই তো আমার বাড়ি, বাড়িতে চলে এসেছি, এখন বাড়িতে ঢুকে যাই। আর কি করবো, আর কিছু করার নেই। তো চলো আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা, সবাই ভালো থেকো, আর ফিরে আসছি অন্য একটা ভিডিওর সাথে।